আজ থেকে আমরা এখানে শুরু করলাম বাংলার যে গান, রাজ্য সঙ্গীত, রাজ্য জাতীয় সঙ্গীত।
সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, যে ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপনারা ভিডিওটি দেখবেন এবং অন্যের মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই এই তথ্যগুলো জানতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তৃণমূল কংগ্রেস যদি মনে করে পশ্চিমবঙ্গটা সারা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে অস্বীকার করে, সংবিধানকে অস্বীকার করে, সরাসরি জাতীয় সঙ্গীতের পাল্টা আরেকটা ওই গীতবিতানের মতো কবিতা বিতান চাপিয়ে দেয়, তাহলে তো মানুষ কোনো না কোনো সময় বিদ্রোহ করবে।
যেমন বলা তেমনি কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় চালু করে দিলেন রাজ্যের জাতীয় সঙ্গীত। নোটিফিকেশন জারি হয়ে গেল। এখনই কেন এই নোটিফিকেশন? তার কারণ এসআইআর নিয়ে লেজে গোবরে হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলের নেতা নেত্রী এবং পশ্চিমবঙ্গ সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এসআইআর করতে দেবো না। তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এসআইআর এই রাজ্যে হবে না। এসআইআর হচ্ছে, এসআইআর শুরু হয়ে গেছে 4 নভেম্বর থেকে, 3 দিন হয়ে গেল। রাজ্যের মানুষ ছবি দেখতে পাচ্ছে, যাদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলে, ঢপ দিয়ে, ভাঁওতা দিয়ে রাস্তায় নামিয়েছিলেন, এসআইআর এর বিরুদ্ধে নামিয়েছিলেন, তারা প্রত্যেককে আজকে দেখতে পেল মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসআইআর এর ফর্ম পৌঁছে গেছে। চন্দ্রিমা ভট্টাচার্য এসআইআর এর ফর্ম নিয়ে ছবি দিচ্ছে, মদন মিত্র এসআইআর এর ফর্ম নিয়ে ছবি দিচ্ছে, সৌগত রায় ছবি দিচ্ছে, সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা এসআইআর এর ফর্ম দিয়ে ছবি দিচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যাদিকে খেপিয়েছিলেন সেই সংখ্যালঘু ভাই বোন, তারা এখন কি করবেন? তারা এখন মমতা বন্দ্যোপাধ্যায় এরকম দ্বিচারিতা থেকে হাসছেন, কি আর করবেন? তাদের বারবার মূর্খ বানানো হয়েছে। তো এই ঘটনা চাপা দিতে লেজে গোবরে হয়ে গেছে তৃণমূল। চাপা দিতে কি করতে হবে? আরো একটা বিতর্কের সৃষ্টি করতে হবে। সেই বিতর্ক সৃষ্টি করে দিল West Bengal Board of Secondary Education. আজকের ডেটে 6/11/2025 নোটিফিকেশন জারি হয়ে গেল। কি নোটিফিকেশন জারি হলো? Deputy Secretary Academic West Bengal Board of Secondary Education চিঠি দিয়ে দিলেন to the heads of the institution of the all recognised upper primary and secondary school under West Bengal Board of Secondary Education. Notice চলে গেল। কি সাবজেক্ট হলো? আজ থেকে মর্নিং প্রেয়ারে, মানে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় জাতীয় সঙ্গীত চেঞ্জ হয়ে গেল। দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক আর গাইতে হবে না, এবার গাইতে হবে বাধ্যতামূলকভাবে কি? রাজ্যের জাতীয় সঙ্গীত। সেটাও অবশ্য রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বাংলার মাটি বাংলার জল।
নোটিশটা দেখছিলাম, খুব বুদ্ধিমানের নোটিশটা দেওয়া হয়েছে যে বাংলার মাটি বাংলার জল এটা এবার মর্নিং প্রেয়ারে গাইতে হবে, অর্থাৎ স্কুলে যখন প্রেয়ার হয় তখন গাইতে হবে। জনগণ মন অধিনায়কের কথা কোথাও উল্লেখ নেই, এইটা গাইতে হবে, এটা বাধ্যতামূলক। নোটিফিকেশন জারি হয়ে গেছে। এবং আপনারা ভালো করেই জানেন একটা স্কুলে দুটো করে জাতীয় সঙ্গীত তো আর গাওয়া যেতে পারে না ওইটুকু সময়ের মধ্যে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক করে দিলেন সেটাই গাইতে হবে। আজ থেকে এই বাংলার স্কুলে স্কুলে আজকে নোটিফিকেশন জারি হয়ে গেছে, কাল থেকে বলা যায়, কাল থেকে 7ই নভেম্বর থেকে এই বাংলায় আর স্কুলে স্কুলে জনগণ মন অধিনায়ক জয় হয়ে ভারত ভাগ্য বিধাতা শোনা যাবে না। তার বদলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঠিক করে দিলেন, বাংলার এই রাজ্যের জাতীয় সঙ্গীত, সেই বাংলার মাটি বাংলার জল, সেটাই শোনা যাবে। আর আবার বলছি, যেহেতু দুটো করে প্রার্থনা সঙ্গীত বা মর্নিং সঙ্গীত গাওয়া সম্ভব নয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা অর্ডার দিয়েছেন সেটা শুনতেই হবে। কয়েক মাস আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কি বলেছিলেন কয়েক মাস আগে, সেটাই তিনি রাখলেন কথা। দেখুন আপনারা,
আজ থেকে আমরা এখানে শুরু করলাম বাংলার যে গান, রাজ্য সঙ্গীত, রাজ্য জাতীয় সঙ্গীত রাজ্যের, বাংলার মাটি বাংলার জল, আজকে এখান থেকে শুরু হলো। সবাইকে অনুরোধ করব এই গানটি যখন করবেন ঠিক জনগণ মন অধিনায়কের মতো সবাই কিন্তু উঠে দাঁড়াবেন এবং সম্মান জানাবেন।
নোটিশ চলে এসছে, এবার থেকে স্কুলের মর্নিং অ্যাসেম্বলিতে বাংলার মাটি বাংলার জল গাইতেই হবে, বাধ্যতামূলকভাবে এটা গাইতে হবে। এটি রাজ্য সরকার রাজ্য সঙ্গীত বা রাজ্যের জাতীয় সঙ্গীত হিসেবে মর্যাদা দিয়েছে। যদিও এই নোটিফিকেশনে কোথাও বলা নেই যে জাতীয় সঙ্গীতের পরিবর্তে এটা গাইতে হবে, অর্থাৎ জাতীয় সঙ্গীত এবং রাজ্য সঙ্গীত দুটোই গাওয়া যেতে পারে মর্নিং অ্যাসেম্বলিতে, কিন্তু সেক্ষেত্রে সমস্যা হচ্ছে দুটি সঙ্গীত গাওয়ার মতো ধৈর্য থাকবে তো বাচ্চাদের বা স্কুল কলেজের ছাত্রছাত্রীদের? থাকবে না। ফলে জনগণ মন অধিনায়ক যেটা আপনারা গেয়ে এসছেন স্কুলের প্রার্থনা সঙ্গীতে, আমরা গেয়ে এসছি, সেটা আগামীকাল থেকে এই পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে দিলেন। তার বদলে শোনা যাবে বাংলার মাটি বাংলার জল, যেটা হচ্ছে রাজ্যের জাতীয় সঙ্গীত। কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য? অবশ্য এই বক্তব্য অনেক আগে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করেছিলেন যে বাংলার মাটি বাংলার জল রাজ্যের জাতীয় সঙ্গীত হবে, তখন এই মন্তব্য দিয়েছিলেন, কমেন্ট করেছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কি বলেছিলেন তিনি, শুনুন আপনারা।
সম্মান প্রদর্শনটা কোনো অসম্মানের বিষয় নয়, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে কোথায় উঠে দাঁড়াবে, কোথায় সম্মান প্রদর্শন করবে, সেটা সম্পূর্ণ তার উপরই নির্ভর করবে। তার জন্য তৃণমূল কংগ্রেস জাতীয় সঙ্গীতকে চ্যালেঞ্জ করে, এক সময় বিধানসভার ভিতরে তারা জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে রাজনীতি করছে, আর তৃণমূল কংগ্রেস যে দলের গর্ভ থেকে জন্ম নিয়েছে তারা একসময় বন্দে মাতরমকে খণ্ডিত করে দিয়েছে। সেই কংগ্রেস পুরো বন্দে মাতরম সঙ্গীতকে যাতে স্কুলে বাধ্যতামূলক না গাইতে বলা হয় সে নিয়েও তারা কথা বলেছে। তো সুতরাং এগুলো বিতর্ক ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এখন তৃণমূল কংগ্রেস যদি নিজেকে একটা স্বাধীন রাষ্ট্র মনে করতে, অধিপতি মনে করতে চায়, তৃণমূল কংগ্রেস যদি মনে করে পশ্চিমবঙ্গটা সারা ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে অস্বীকার করে, সংবিধানকে অস্বীকার করে, সরাসরি জাতীয় সঙ্গীতের পাল্টা আরেকটা ওই গীতবিতানের মতো কবিতা বিতান চাপিয়ে দেয়, তাহলে তো মানুষ কোনো না কোনো সময় বিদ্রোহ করবে। বাংলার মাটি বাংলার জল কেউ গাইতেই পারেন, মুখ্যমন্ত্রী তার দলের লোকেদের নির্দেশ দিতে পারেন, কেউ এক পায়ে দাঁড়িয়েও গানটি করতে পারেন, কেউ শীর্ষাসন করেও গানটি করতে পারেন, সেটা সম্পূর্ণ অন্য বিষয়। কিন্তু এক জাতীয় সঙ্গীতের সঙ্গে সমপর্যায়ে যদি রাজ্যের বাংলা সঙ্গীতকে নিয়ে যেতে হয়, তাহলে কার্যত এটা বাংলার পক্ষে, পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে, এই রাজ্যের ভাবমূর্তির পক্ষে এবং সারা দেশে পশ্চিমবঙ্গের সম্পর্কেই একটা ভিন্ন ধারণা তৈরি হবে এবং কার্যত আমাদের জাতীয় সংহতি একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে যাবে।
বিতর্ক শুরু হয়ে গেছে। শিক্ষক এবং অধ্যাপকরা মনে করছেন রবীন্দ্রনাথের গান বাধ্যতামূলক করলে তার প্রতিক্রিয়া হবেই। সাধারণত ভারতবর্ষের সব স্কুলেই মর্নিং প্রেয়ারে, মর্নিং অ্যাসেম্বলিতে জাতীয় সঙ্গীত গাওয়ার উপরই জোর দেওয়া হয়। কখনো কোথাও জনগণ মন অধিনায়ক জয় হে বা অন্য ক্ষেত্রে বন্দে মাতরম গান গাওয়ার চল আছে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা গান বাংলার মাটি বাংলার জল জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা বাংলার মানুষ খুব একটা ভালোভাবে নেবে না। ঠিক যেমন মহালয়ার সময় স্বয়ং মহানায়ক উত্তম কুমারের গলার কণ্ঠেও এই বাংলার মানুষ ভালোভাবে নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় সঙ্গীত তুলে দিয়ে, জনগণ মন অধিনায়ক তুলে দিয়ে বাংলার মাটি বাংলার জল চাপিয়ে দিচ্ছেন। বিতর্ক শুরু হয়ে গেছে। সরকারি এবং সরকার পোষিত সমস্ত স্কুলে এই প্রার্থনা সঙ্গীত গাইতে হবে। 2023 সালে বিধানসভায় প্রস্তাব পাশ করে গানটি রাজ্য সঙ্গীত অর্থাৎ রাজ্যের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই অংশটুকুই গাইতে হবে। কিন্তু কেন বাংলার মাটি বাংলার জল গাইবো আমাদের জাতীয় সঙ্গীত ছেড়ে, সেটা এবার এই বাংলার মানুষকে বুঝতে হবে। ইতিমধ্যেই বাংলাদেশের জাতীয় স্লোগানটা চলে এসছে, জয় বাংলা। পিসি ভাইপো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় বাংলা শুরু করে দিয়েছেন। তাহলে কি বাংলাদেশে যা যা হবে সব কি আমরা এই বাংলায় করব? এই পশ্চিমবঙ্গ কি বর্ধিত বাংলাদেশ হবে? পশ্চিম বাংলাদেশ তৈরি হচ্ছে?
এসআইআর দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের বস্তি তৈরি হচ্ছে। গুলশান কলোনি, মাসুদ বস্তি, বিভিন্ন রকমের বস্তির নাম শুনতে পাচ্ছি বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমদের। আর কতদিন আপনারা জেগে ঘুমিয়ে থাকবেন? বাংলাদেশের সবকিছু এই রাজ্যে চালু করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সেটা ধৈর্য ধরে সহ্য করছেন, খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতা এলে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।